পশ্চিমবঙ্গের বিখ্যাত ইউটিউবার অরবিন্দ এবং তার ছেলে sayon এখন পুলিশি হেফাজতে। তো এই অরবিন্দ মণ্ডলের কাছে পাশের গ্রাম থেকে একটি মেয়ে আসতো নাচ শিখতে এবং তাদের সঙ্গে reels ভিডিও তৈরি করছিল। তো একদিন বাড়িতে ফাঁকা পেয়ে এই অরবিন্দ মেয়েটির গোপন ভিডিও তৈরি করে, গোপন ফটোশ্যুট করে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার জন্য তাকে ভয় দেখায় এবং তাকে ঘরে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এরপর কয়েক ঘন্টা পর বাড়িতে তার পরিবার যখন এসে পৌঁছায়, তো এই অরবিন্দর ছেলে sayon সে তখন বলতে থাকে এরকম ভিডিও তৈরি করতে গেলে কিছু হয়েই থাকে। তো সে তখন সিঁদুর পরিয়ে মেয়েটিকে বিয়ে করে নেয় এবং ঘরে নিয়ে গিয়ে সে তখন মেয়েটিকে আবার ধর্ষণ করে। সন্ধ্যা পর্যন্ত মেয়েটি কাঁদতে থাকে তার বাড়িতে। যখন রাত্রিবেলায় মেয়েটির মা বাবা চিন্তিত হয় যে তার মেয়ে বাড়িতে আসছে না কেন, তখন তারা এসে দেখে যে মেয়েটির মাথায় সিঁদুর পরানো আছে এবং মেয়েটি তখন কান্নাকাটি করছে। তারা তখন মেয়েটিকে নিয়ে যেতে চাইলে সেখানে অনেক গালিগালাজ করে তাদেরকে ফিরিয়ে দেয়। মেয়েটির বাবা তখন পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে পরে মেয়েটিকে উদ্ধার করে নিয়ে যায় এবং এক্ষেত্রে হাড়োয়া থানায় কেস দায়ের হয়। তো বর্তমানে এই ইউটিউবার অরবিন্দ এবং তার ছেলে sayon তারা পুলিশি হেফাজতে আছে। তো বন্ধুরা, আপনাদেরকে একটা সতর্ক বার্তা বলতে চাই, এরকম ইউটিউবারদের কাছে আপনারা কখনোই আপনার মেয়েকে ছেড়ে দেওয়ার ভরসা করবেন না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে যাবেন এবং জানিয়ে যাবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ।